সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোড। That means হলো চ্যাপ্টার 3-র যে ডিফারেন্ট টাইপস অফ কোড আছে সেই কোড নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলে যাওয়া হোক আজকের টপিক্সে, কোড এবং কোডের বিভিন্ন ধরনের টাইপস। আমার আজকের টপিক্সে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্তই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিডিও পেতে আমার হলো বেল আইকন বাটনে ক্লিক করবেন। যাই হোক, তাহলে চলে যাওয়া হোক আজকে মেইন টপিকটা হলো কোড। কোড আমরা কাকে বলবো? কোড আমরা তাকেই বলবো যে মানুষের ভাষায় ব্যবহৃত প্রতিটি বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীক ও বিশেষ চিহ্ন ডিজিটাল ডিভাইসে উপস্থাপনের জন্য বাইনারি যে বিটগুলো আছে, that mean 0 and 1 আছে, তাদেরকে অদ্বিতীয়ভাবে সাজানো হয়। মানে ওর উপরে কোনো বিকল্প নাই। কোডটা কাকে বলবো? কোডটা হলো বিভিন্ন ধরনের মানুষের বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীককে সাজানোর জন্য, সাজানোর পরে যে বাইনারি অদ্বিতীয় সংখ্যায় রূপান্তরিত করা হয় তাকে বলবো আমরা হলো কোড। তাকে কি বলবো? তাকে বলবো হলো আমরা কোড। কোডের বিভিন্ন ধরনের টাইপস আছে, তার ভিতরে হলো একটু দেখো, কোড হলো দুই প্রকার, একটা হলো নিউমেরিক কোড আর একটা হলো আলফা নিউমেরিক কোড। তাহলে আমরা জানি কোড কয় প্রকার? কোড দুই প্রকার, একটা হলো নিউমেরিক কোড আর একটা হলো আলফা নিউমেরিক কোড। আসলে যদি তোমাদের পরীক্ষায় আসে কোড কয় প্রকার, এগুলো ডিফারেন্ট টাইপস অফ কোড আছে। এই তারপরে হলো এখানে একটু দেখো, নিউমেরিক কোডের ভিতরে হলো BCD code, that means binary coded decimal, binary coded decimal, এটা হলো আমাদের BCD কোড। তারপরে হলো Octal কোড, আমরা Octal নাম্বার জানি, Octal কোড। তারপরে হলো HexaDecimal কোড। তারপরে আলফা নিউমেরিক কোডের ভিতরে আর আসলে ASCII code. ASCII code হলো American standard code for information interchange. তারপরে হলো EBCDIC, extended binary coded decimal information code. তারপর হলো ইউনিকোড আছে। তার মানে আমাদের অনেকগুলো কোড আছে। তাহলে আমরা চলে যাচ্ছি একটু নিউমেরিক কোডে। নিউমেরিক কোড বলতে বোঝায় এর মাধ্যমে শুধুমাত্র সংখ্যা সূচক চিহ্ন কম্পিউটারে প্রকাশ করে। নিউমেরিক কোডটা কি প্রকাশ করে? শুধুমাত্র সংখ্যা সূচক চিহ্ন প্রকাশ করবে, সেটাকে বলবো আমরা হলো নিউমেরিক কোড। সংখ্যা বলতে কি 1 2 3 এগুলো, মানে 1 2 3 এরকম না, that means হলো 0 1, সেটাকে কম্পিউটারাইজ করতে হয়, বাইনারি কোডে রূপান্তরিত করতে হয়। কিন্তু BCD তোমার হলো নিউমেরিক কোড হলো কি সংখ্যা আমাকে প্রকাশ করবে। তাহলে তার পরবর্তী টপিক হলো BCD কোড। আমরা কিসে যাব? আমরা যাব হলো BCD কোডে যাব। BCD কোডের হলো BCD কোডের পূর্ণ অর্থ হলো কি binary coded decimal, binary coded decimal. তার মানে হলো ডেসিমেল সংখ্যার যে 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা আছে এর প্রতিটা সংখ্যাকে কয়টা করে বিটে রূপান্তরিত করতে হবে?
এই প্রতিটা সংখ্যাকে আমার চারটে করে বাইনারি কোডে রূপান্তরিত করতে হবে। কয়টা করে? চারটে করে বাইনারি কোডে রূপান্তরিত করতে হবে। নিচে একটু আসো, দেখো, তাহলে বুঝতে পারবা। এই যে এক্সাম্পল হিসেবে এখানে একটা এক্সাম্পল আছে যে 5902 ডেসিমেল নাম্বার, এই ডেসিমেল নাম্বারকে আমাকে BCD কোডে রূপান্তরিত করতে হবে। কোন কোডে রূপান্তরিত করতে হবে? BCD কোডে রূপান্তরিত করতে হবে। এখন যদি অপশন থাকে যে একটা Octal নাম্বার থাকে, সেই Octal নাম্বারকে তোমরা BCD কোডে রূপান্তরিত করো। তার মানে কি, Octal নাম্বারকে BCD কোডে রূপান্তরিত করতে গেলে অবশ্যই অবশ্যই তাকে তোমাকে কি করতে হবে, তাকে আগে ডেসিমেল নাম্বারে কনভার্ট করতে হবে, তারপরে BCD কোডে রূপান্তরিত করতে হবে। এখানে দেখো প্রতিটা ডিজিটের 5-এর Binary Number হলো এটা, কয়টা করে বিট লাগে? চারটা করে বিট লাগে। দেখো 5 সমান আমরা জানি 101, কিন্তু লেফট সাইডে আমাদের কি আছে? লেফট সাইডে আমাদের হলো একটা জিরো দিয়ে ফিল আপ করতে হচ্ছে। তার মানে কি 4 বিটের বাইনারি কোডকে বলবো আমরা হলো কোড বলবো, 4 বিটের বাইনারি কোডকে বলবো আমরা হলো BCD কোড। ওকে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারছো 9-এর Binary Number হলো এটা এবং 2-র Binary Number হলো এটা। দেখো এখানে একটু খেয়াল রাখবা যে 2-র বাইনারি সমান 1 0 আমরা জানি, কিন্তু এখানে দুটো 0 দিয়ে দিচ্ছে। তার মানে কি লেফট সাইডে আমাকে দুটো 0 দিয়ে 4টা বিট করে দিতে হবে। এই যে নিচে একটা অপশন আছে, নিচে 807, এই 807 Binary Number ডেসিমেল নাম্বারকে BCD কোডে তোমরা রূপান্তরিত করার চেষ্টা করবে। যদি না পারো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। পরবর্তী নাম্বারটা হলো আলফা নিউমেরিক কোড। কি code? Alpha numeric code. Alpha numeric code আমরা কাকে বলবো? আলফা নিউমেরিক হলো কম্পিউটার সিস্টেমের সংখ্যাসূচক। কম্পিউটার সিস্টেমের সংখ্যাসূচক চিহ্নের পাশাপাশি মানে শুধুমাত্র নাম্বারই থাকবে না, এই নাম্বারের পাশাপাশি কি থাকবে? বিভিন্ন ধরনের বর্ণ থাকবে, তারপরে বিভিন্ন ধরনের গাণিতিক চিহ্ন থাকবে, এই আবার বিশেষ স্পেশাল চিহ্ন থাকবে। এই বিশেষ স্পেশাল চিহ্নকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোডটা ব্যবহার করা হয় তাকে বলবো আমরা হলো আলফা নিউমেরিক কোড। কি কোড বলবো? তাকে বলবো হলো আমরা আলফা নিউমেরিক কোড। তার মানে বিশেষ যে চিহ্নগুলো আছে, আবার সংখ্যা আছে, সবগুলোকে আমরা যখন আলফা নিউমেরিক যে কোডে রূপান্তরিত করি তাকে বলবো আমরা হলো alpha numeric code. Alpha numeric code এখানে তিন প্রকার দেওয়া আছে, একটা হলো EBCDIC, ASCII code, Unicode. এগুলো পর্যায়ক্রমে আমি একটু আলোচনা করব। এখানে দেখো EBCDI, এর আগে আমি একটু বলে নেই, তোমাদের কিন্তু এখানে একটু বলা হয়নি যে বাইনারি কোডে কয়টা ক্যারেক্টার ধারণ করে। বাইনারি কোডে আমার কয়টা সংখ্যা, একটা করে বাইনারি জিনিস সমান কয়টা করে বিট লাগে? চারটা করে বিট লাগে। তার মানে 2 to the power 4টা ক্যারেক্টার ধারণ করে, that means 16টা ক্যারেক্টার আমার ধারণ করে। কোনটা নাম্বারের ক্ষেত্রে? বাইনারি কোডের ডেসিমেল এই নাম্বারের ক্ষেত্রে। এখন BCD কোড কেন ব্যবহার করা হয় একটু বলো তো? BCD কোড ব্যবহার করা হয় এখানে ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, ভোল্টমিটার প্রভৃতিতে BCD কোড ব্যবহার করা হয়। তাহলে বুঝতে পারছো BCD কোড কোথায় ব্যবহার করা হয়? BCD কোড ব্যবহার করা হয় ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি এবং ভোল্ট মিটারে। পরবর্তী কোশ্চেনটি যাই। পরবর্তী কোশ্চেনটা হলো alpha numeric code. Alpha numeric code আমরা এখানে অবশ্যই জানলাম। আলফা নিউমেরিক কোডের টাইপসগুলো একটু দেখি। EBCDIC, that means extended binary coded decimal interchange code, extended binary coded decimal interchange code. এটা হলো আমাদের হলো আলফা নিউমেরিক কোড। এগুলো কি? Extended binary coded decimal interchange code. এটি হলো BCD কোডের একটা নতুন সংস্করণ। কিসের কোন কোডের সংস্করণ? BCD কোডের একটা নতুন সংস্করণ। এখানে BCD কোডের একটা নতুন সংস্করণ। এখন BCD কোড কয়টা কোড ধারণ করে? BCD কোড ধারণ করে হলো চারটা কোড, চারটা ধারণ করে, তার মানে 16টা সংখ্যা হয়ে যায়। এটা হলো BCD কোডের রূপান্তরিত। বাট এখানে এক্সটেন্ডেড বাইনারি কোডের ক্ষেত্রে কয়টা বিট ধারণ করে? এক্সটেন্ডেড বাইনারি কোডের ক্ষেত্রে আমার 8টা করে বিট লাগে। কয়টা করে বিট লাগে? 8টা করে বিট লাগে। তার মানে এই সংখ্যাটা আমার ধারণ করে। 2 to the power 8 যদি আমরা করি তাহলে যা হয় সেই সংখ্যাটাই আমাদের হবে হলো এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমেল। তার মানে 256টা ক্যারেক্টার ধারণ করে। এটা কোন কোনটা? এক্সটেন্ডেড বাইনারি কোডের। এখানে একটু বিষয় আছে, এখানে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো দেখো সংখ্যার ক্ষেত্রে আমরা বলি না 0 থেকে যখন 9 পর্যন্ত যাবে তার জন্য একটা কোড আছে, 0 থেকে 9 পর্যন্ত একটা কোড আছে এক্সটেন্ডেড বাইনারি কোডের ক্ষেত্রে। সেটা হলো 0 থেকে 9 পর্যন্ত যখন যাবে, that means যখন সংখ্যা সূচক যখন প্রকাশ করবে, সংখ্যা সূচক যখন প্রকাশ করবে তখন একটা ভ্যালু আছে, সেগুলো হলো এই যে দেখো, তার মানে 1, দেখো আমি নিচে চিহ্ন দিচ্ছি, 4টা 1 হবে। এটা কিসের ক্ষেত্রে? সংখ্যার ক্ষেত্রে। আর 9-এর যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা প্রকাশ করবে। তার মানে যদি বলা হয় যে একের এক্সটেন্ডেড বাইনারি কোডে রূপান্তরিত করো, তাহলে কি একের এক্সটেন্ডেড বাইনারি কোড বের করো, তাহলে কত হবে? একের এক্সটেন্ডেড বাইনারি কোড নর্মাল একটা কোড আছে, সেটা কি 4টা 1, 1 2 3 4, 4টা 1, এই যে দেখো 4টা 1। আর একের বাইনারি কোড কত? একের বাইনারি কোড হলো 1, কিন্তু কয়টা বিট লাগবে? 8টা বিট লাগবে। লেফটে কয়টা বিট লাগবে? 4টা বিট, 3টা বিট লাগবে, 1 2 3। তার মানে হলো এখানে একটু দেখো 0 0 0 1, এটা একের হলো এক্সটেন্ডেড বাইনারি কোড এটা। তার মানে কি অবশ্যই বুঝতে পারছো। তার পরবর্তীতে একটা আছে হলো তার পরবর্তীতে আমরা যাই, তার পরবর্তীতে এখানে দেখো একটা অপশন আছে 1 থেকে জেড পর্যন্ত, আমি কিন্তু সার্কেল করে যাচ্ছি। 1 থেকে জেড পর্যন্ত যেগুলো আছে তার জন্য কোন সংখ্যা আছে, তার মানে এই যে 1111100, এটা কি? এটা হলো এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমেলের ক্ষেত্রে যখন সংখ্যা আমি যখন বর্ণ ক্যাপিটাল লেটার যে স্মল লেটার যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যার মাধ্যমে সে ক্যারেক্টারগুলো বা লেটারগুলো রিপ্রেজেন্ট করার জন্য কোড, ঠিক আছে। এখন যদি বলা হয় যে তোমার হলো তারপরে বিশেষ চিহ্ন, বিশেষ চিহ্ন কি অ্যাট the rate, at the রেটের ইয়ে কত, এক্সটেন্ডেড বাইনারি কোডের কত, এই জিনিসটাকে আমাদেরকে জানতে হবে। তাহলে চলে যাওয়া হলো, মোটামুটি এত কঠিন জিনিস আসে না, তারপরও একটু মনে রাখবা কতটা ক্যারেক্টার ধারণ করে। তার পরবর্তীতে হলো IBM, এটা এক্সটেন্ডেড বাইনারি কোডটা কেন ব্যবহার করা হয়? এক্সটেন্ডেড বাইনারি কোডটা ব্যবহার করা হয় মেইন ফ্রেম কম্পিউটার। কোথায় ব্যবহার করা হয়? মেইন ফ্রেম এবং মিনি কম্পিউটারে এই কোডটা ব্যবহার করা হয়। তাহলে আজকের মতোই এখানেই শেষ করে দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালাম।